এবার চিত্তরঞ্জন বাজারের ব্যবসায়ীদের বিভিন্ন সুবিধা অসুবিধা নিয়ে তাদের সঙ্গে কথা বলতে গেলেন আসানসোল দক্ষিণ কেন্দ্রের বিধায়ক তথা বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পাল। শুক্রবার চিত্তরঞ্জনের আমলাদাহি মার্কেটে ব্যবসায়ীদের সঙ্গে কথা বলেন অগ্নিমিত্রা পাল এবং ব্যবসায়ীরা তাকে বেশ কয়েক দফা দাবি নিয়ে একটি স্মারকলিপিও তার হাতে দিয়েছেন। সেই দাবিপত্র নিয়ে আগামী দিনে চিত্তরঞ্জন লোকোমোটিভ ওয়ার্কসের ডিএম এর সঙ্গে কথা বলবেন অগ্নিমিত্রা বলে জানিয়েছেন। মোট ছটি বাজারের বাজার কমিটি দাবিপত্র তুলে দিয়েছেন অগ্নিমিত্রা পালের হাতে। দুটি বাজার কমিটি দেয়নি। অগ্নিমিত্রা পাল জানিয়েছেন এখানকার বাজার অঞ্চলে যে সমস্ত ব্যবসায়ীরা ব্যবসা করছেন তাদের নানান সমস্যা রয়েছে। প্রথমত পাওয়ার অফ অ্যাটর্নি সংক্রান্ত একটা সমস্যা রয়েছে। দ্বিতীয়ত প্রতি বছর সাত শতাংশ হারে ভাড়া বাড়ানো হয় সেই সমস্যাও রয়েছে। এছাড়াও ব্যবসায়ীদের দাবি তাদের যদি আবাসন করে দেওয়া হয় কিংবা তাদের জন্য ন্যূনতম একটা চিকিৎসার ব্যবস্থা করা হয় কিংবা তাদের বাড়ির ছাত্রছাত্রীরা যদি রেল স্কুলে পড়তে পারে সেই ব্যবস্থা করা হয়। এছাড়াও ব্যবসায়িক উন্নতির কারণে আরো বিভিন্ন ধরনের সুযোগ সুবিধার কথাও চাওয়া হয়েছে। সেই সমস্ত বিষয় নিয়ে আগামী দিনে সিএলডব্লিউ এর ডিএম এর সঙ্গে কথা বলবেন বলে অগ্নিমিত্রা জানিয়েছেন।
ব্যাপারটাও দেখতে হবে।
ব্যাস ব্যাস একশো বার।
আমরা কোনো অনৈতিক বা আনজাস্টিফাইড কথা বলবো না।
রেলওয়ের কোনো জিনিস তো আমাদের না নেই। না না, আনজাস্টিফাইড কথা আপনাকে বলতে বলবো কেন ম্যাডাম?
হ্যাঁ, সেই জন্য আমি জেনে নিলাম।
আমাদের কাছে অলরেডি নিচ্ছেও, ভাড়া নিচ্ছে না এমনি না, আমরা দিচ্ছি না বা ভাড়া দেবো না, এমনি কোনো কন্ট্রোভার্সি নেই আমাদের। চারশো পার্সেন্ট ভাড়া আমরা দিচ্ছি ভাড়া।
আজকে এসেছি আমি চিত্তরঞ্জনে। এখানে চিত্তরঞ্জন অল মার্কেট ব্যবসায়ী অ্যাসোসিয়েশন থেকে আমাকে ডাকা হয়েছিল। এখানে চিত্তরঞ্জনে যারা শপ ওনার্স আছেন, যাদের দোকান আছে, তাদের কিছু সমস্যা রয়েছে। তারা একটি ডেপুটেশন আমাকে দিয়েছেন এবং এখানে দুই তিন চার পাঁচ ছজন,
ছোট মার্কেটের সেক্রেটারি সেক্রেটারি
ছটা মার্কেটের সেক্রেটারি তারাই ডেপুটেশনটি দিয়েছেন। দুজন দুটি মার্কেট দেননি, সুতরাং আমি এটা এক্সপেক্ট করবো যে এই ডেপুটেশনের মধ্যে ওই দুটি মার্কেট নেই। এইটি নিয়ে আমি জিএম সাহেবের সাথে কথা বলবো এবং এই সমস্যার সমাধান যাতে ইমিডিয়েটলি করা যায় সে বিষয়টির জন্যই আজকে এখানে আসা।
কি কি সমস্যা রয়েছে দিদি মূলত?
বেশ কিছু সমস্যা রয়েছে, যেরকম আজকে তারা তাদেরকে পাওয়ার অফ অ্যাটর্নি দিয়ে দোকানটি দেওয়া হয়েছে, মানে যে সিএলডাব্লিউ যাকে দোকানটা দিয়েছিল সে হয়তো মারা গেছে, সে অন্য কাউকে দোকানটা দিয়েছে পাওয়ার অফ অ্যাটর্নি দিয়ে, সে দোকানটি চালাচ্ছে এখন। তো তারা চাইছে যে তাদের কাছে লিখিত দেওয়া হোক যে তারাই এই দোকানটির ওনার।
ওনার।
কিছু কিছু দোকান সরিয়ে দেওয়া হবে, তো সরিয়ে দিলে সেই দোকানদারে যারা রুটি রোজগার দোকান চালিয়ে যারা লাইভলিহুড চালাচ্ছেন তারা কোথায় যাবে? তাহলে তাদের একটা রিহ্যাবিলিটেশন করা হোক। দোকানের যে ভাড়া সেটা প্রতি বছর সেভেন পার্সেন্ট করে বাড়ানো হচ্ছে এবং তার সঙ্গে এইটিন পার্সেন্ট জিএসটি, তো সেটি নিয়েও তাদের একটি বিষয়। তো সেখানে আমি বলেছি যে মার্কেট রেটে স্কোয়ার ফিট অনুযায়ী যা মার্কেট রেট ভাড়ার, সেটা যদি রেলওয়ে বলে যে আমাদের লস হচ্ছে, এখন যে ভাড়া সেটা দিতে হবে, সেটা যেটা হবে সেটা এই ওনার্সরাই দেবেন। তো সেই বিষয় নিয়েও কথা হয়েছে।
থাকার জায়গা তারা পাচ্ছে না, তো তাদের যদি কোয়ার্টার দেওয়া হয়। এখন রেলওয়ের যারা কাজ করে না তাদের ইউজুয়ালি কোয়ার্টার দেওয়া হয় না, কিন্তু তারা বলছেন যে এখানে অনেক জায়গা অনেক অনেকে আছে যারা সাপ্লায়ার, যারা কন্ট্রাক্ট চালাচ্ছে, কন্ট্রাক্টর, তারা এরকম পাচ্ছে। যারা স্কুলের টিচার তারা থাকছে, তারা তো সিএলডাব্লিউর ওয়ার্কার নয়, কিন্তু তারা থাকছে। তারা যদি থাকে তাহলে আমরা থাকবো না কেন? তো এটা হচ্ছে তাদের বিষয়। তারা হসপিটাল থেকে কোনো বেনিফিট পাচ্ছে না, তো তারা চাইছে যে মিনিমাম একটা
ফার্স্ট
মানে ফার্স্ট এড একটা মানুষের যদি কিছু হয়, তারা এত বছর ধরে এই দোকানগুলো চালাচ্ছে, তো তাদের তো হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডেও তো একটা দেখা দরকার না, তারা যাবেটা কোথায়? তো সেই ব্যবস্থাটা করা। স্কুলের বিষয়টাও তারা তুলে ধরেছে যে স্কুলে অনেক সিট খালি রয়েছে আর অনেক স্কুল বন্ধ হয়ে গেছে, তো যদি যেগুলোতে খালি রয়েছে সেগুলোতে বাইরের স্টুডেন্টদের নেওয়া হয় না, তো সেখানে আমি বলবো যে বাইরের খালি যখন যাচ্ছে তখন বাইরের স্টুডেন্ট তাদের মধ্যেও যারা পরীক্ষা দিয়ে ভালো রেজাল্ট করবে তাদেরকে নেওয়া হোক। শুধু শুধু খালি থাকবে কেন? এখানে মানুষ পড়তে পারছে না, ভালো স্টুডেন্টদের জায়গা দেওয়া হোক। তো সেই একটি বিষয় রয়েছে। এরকম অনেকগুলো বিষয় রয়েছে যেটা নিয়ে আমি কথা বলবো জিএম সাহেবের সাথে, এবং আমি চাই যে সমস্যার সমাধান হোক। আমাদের আমাদের কাছে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী আমাদের শিখিয়েছেন প্রত্যেকটা জিনিসের ইচ্ছে চাইলে তার সমস্যার সমাধান হয়, আর আমরা সেই চেষ্টাতেই আজকে এখানে আমি দৌড়ে এসেছি। এটা আমার বিধানসভা নয়, কিন্তু এটা আমার লোকসভা, এবং প্রথমত হচ্ছে আমি ভারতবর্ষের একজন নাগরিক, পশ্চিমবঙ্গের নাগরিক। যদি আমার এই যে মোদিজির ইনস্টিটিউশন, সেখানে যদি কোনো সমস্যা হয় আমি অবশ্যই সেটা সমাধান করার চেষ্টা করব।
এখানে একটা দাবি হচ্ছে আমাদের পাওয়ার অফ অ্যাটর্নি থেকে নিজের নামে করার জন্য, এবং বছরে যে আমাদের সেভেন পার্সেন্ট ভাড়া বাড়ছে, আঠারো পার্সেন্ট জিএসটি, এটার জন্য দিদিকে জানানো,
আঠারো পার্সেন্ট জিএসটি, একটু মানবিকতার সাথে চিন্তা করুক সরকার।
দিদিকে বলা হলো যে সেভেন পার্সেন্ট যে ভাড়াটা বাড়ছে সেটা কমানোর জন্য। আর আমাদের দাবি আমাদের দাবি মেন হচ্ছে যে কোয়ার্টার, যে রেলওয়ে কোয়ার্টার আছে তা দোকানদারকে দেওয়া উচিত।
এ মালদা ইধার।
সেই দোকানদারের জন্য সবাই যদি পায়, যদি একটা কন্ট্রাক্টর পায়, একটা প্যান্ডেলওয়ালা পায়, বাইরে স্কুলের টিচাররা যদি পায়, তাহলে আমরা কেন পাবো না?
বলে
এটা মূল উদ্দেশ্য আমাদের ব্যবসায়ী সমিতির।
আর আমাদের নিজের দোকানটা অকশন কেন হবে? আমাদের নিজের দোকানটা অকশন কেন হবে?
কি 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 আশ্বাস দিল আপনাকে?
ওটা তো বললাম জি হ্যাঁ, উনি আমাদের আশ্বাস দিয়েছেন জিএমের সাথে কথা বলবে, কথা বলার পরে এটা ডিসিশনটা জানিয়ে দেবে।
হ্যাঁ, উনি বলেন জিএম এর সাথে কথা বলবেন,
আপনার নাম আর পরিচয়?
আমার নাম পার্থসারথী মণ্ডল,
সেক্রেটারি অফ আমলাদি মার্কেট।
সেক্রেটারি আমলাদহি মার্কেটের।